দেখো, মেইন জিনিস হচ্ছে আমাদের আলোচনার বিষয় হচ্ছে তৈমুর লঙের ভারত অভিযান। একটা জিনিস দেখলাম আমরা যে ফিরোজ শাহ তুগলক মারা যাওয়ার পর তুগলক সাহব নামে একজন সিংহাসনে বসলেন, এরপর তিন চারজন সিংহাসনে বসেছিলেন। শেষ পর্যন্ত যিনি সিংহাসনে এলেন, যাকে আমরা তুগলক বংশের শেষ রাজা হিসাবে জানি, শেষ সুলতান হিসাবে জানি, তিনি হলেন নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ। এই নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ ছিলেন একজন অযোগ্য সুলতান, মানে তার দ্বারা সাম্রাজ্যটাকে, হ্যাঁ এসো, মানে সাম্রাজ্যের যে শান্তি শৃঙ্খলা সেইটা বজায় রাখা কিংবা প্রদেশগুলো স্বাধীনতা ঘোষণা করতে যাচ্ছে এইগুলোকে দমন করা, বিদ্রোহগুলোকে দমন করে সাম্রাজ্যটাকে সুরক্ষিত করা, এই ক্ষমতা বা এই যোগ্যতা তার মধ্যে ছিল না। সেই কারণে মানে দরবারে একটা ঝামেলা শুরু হয়ে যায়। এমন অবস্থা হয় যে যারা আমির ওমরাহরা ছিলেন তারা তাকে পছন্দ করতেন না, মানে কিছুজন, আর কিছুজন তাকে পছন্দ করতেন। এরকম একটা অবস্থাতে নুসরাত শাহ, যিনি ছিলেন ফিরোজ তুগলকের জ্যেষ্ঠ পুত্রের ছেলে, কোনো একজন ছেলে নুসরাত শাহ, ইনাকে সুলতান ঘোষণা করে দেওয়া হলো। একজন অলরেডি আসেনি, তার নাম হচ্ছে নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ। ওর বিরোধী যারা আমির ওমরাও ছিলেন তারা আর একজনকে দাঁড়া মানে খাড়ো করছেন সুলতান হিসেবে, তার নাম কি? নুসরাত শাহ। মানে একই সঙ্গে দিল্লিতে দুজন সুলতানের অস্তিত্ব লক্ষ্য করা যায়। এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, পরীক্ষায় আসতেই পারে যে একই সঙ্গে দিল্লিতে কোন দুজন সুলতান রাজত্ব করতেন, জানা ছিল কি আগে? তো জানলে নুসরাত শাহ একজন, আর একজন হচ্ছে নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ, দুজন মিলে একসঙ্গে শাসন করছে। কিন্তু বৈধ সুলতান কে? নাসিরুদ্দিন মোহাম্মদ শাহটাই, তাই না? নাসিরুদ্দিন মোহাম্মদ শাহর ওপর ক্ষুব্ধ হয়ে আমির ওমর, কিছু সংখ্যক আমির আমির ওমরাও নুসরাত শাহকে বললেন যে আপনি সুলতান আমাদের, ওকে আমরা মানছি না, এই বলা হলো। এইরকম এক পরিস্থিতিতে দুজনেই রাজত্ব করতে থাকেন। ঠিক সেই সময় একটা বজ্রাঘাতের মতো আক্রমণ নেমে আসে তৈমুর লঙের হাত ধরে। কোথায়? দিল্লির বুকে। আচ্ছা, এই যে যিনি আক্রমণটা করেছিলেন তার নাম হচ্ছে তৈমুর লং। এর কোথা থেকে এলেন, কি ব্যাপার, এইটা আমাদেরকে আলোচনা করে দেখতে হবে।
আমি কিছু সংখ্যক মানে আরো মানে ধনী ব্যক্তি নাকি না
নাম একটা, হ্যাঁ অবশ্যই, আমির মানে কোনো একজন ধনী ব্যক্তি, নাম নাম হিসাবে ব্যবহার হয়। তো তৈমুর লঙের ভারত আক্রমণ প্রথমে যে জিনিসটা দেওয়া হয়েছে, এরপর আমাদের যেটা আলোচনা করতে হবে সেটা হচ্ছে পূর্ব পরিচয়। ওই তৈমুর লং কোত্থেকে এলেন, তার নাম কি, কোথা থেকে কি এলো, এই সমস্ত জিনিসগুলো আমরা আস্তে আস্তে দেখব। তো প্রথমে যে জিনিসটা নাম, যার নামটা জানতে হয় সেই নামটা হচ্ছে তার জন্মদাতা, তাই না? তৈমুর লংকে মানে তৈমুর লং কার ঘরে জন্ম নিলেন সেটা প্রথমে জানতে হবে। যার ঘরে জন্ম নিয়েছিলেন তিনি ছিলেন আমির তারঘি।
আমির তার্গির ঘরে জন্ম নিয়েছিলেন তৈমুর লং। এই আমির তার্গি কোথাকার রাজা ছিলেন? তো কেচ নামে একটা সমরখন্দ অঞ্চলের, কেচ নামে একটা ক্ষুদ্র অঞ্চলের অধিপতি ছিলেন এই আমির তার্গি। বিরাট বড় সাম্রাজ্য তার ছিল না। সমরখন্দের যে কেচ নামে একটা ছোট একটা অঞ্চল, সেই অঞ্চলে রাজত্ব করতেন এই আমির তার্গি। জাতিতে এরা ছিল চাগতাই তুর্কি। বা বাবর যখন পড়াবো তখন দেখতে পাবে যে বাবরের গায়ে দুই রকম দুই বংশের রক্ত বইত, একটা চেঙ্গিস খাঁ আর একটা এই তৈমুর লং। মানে বাবার দিক থেকে বাবর, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, যিনি মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তো তিনি দেখবো যে বাবার দিক থেকে এই তৈমুর লংয়ের বংশধর, মানে তা সে বাবরও হচ্ছে এই চাগতাই তুর্কি বংশের অন্তর্গত। আর মায়ের দিক থেকে ওই তোমার চেঙ্গিস খাঁ যে একদম বিরাট বীর ছিল, এদিক ওদিক যেদিকে যেত সবাই মানে ধ্বংস করতে করতে যেত, তো সেই তৈমুর লংয়ের বংশধর, ইয়ে তোমার চেঙ্গিস খানের বংশধর ছিল। তো আমরা সেই তৈমুর লং সম্পর্কে আলোচনা করছি আজকে, যে পিতা ছিলেন আমির তার্গি, তিনি ছিলেন চাগতাই তুর্কির জাতির একজন মানুষ। তিনি কেচ নামে একটা ক্ষুদ্র অঞ্চলে তিনি মানে শাসন করতেন, বা সে কেচ নামক ক্ষুদ্র অঞ্চলের শাসনকর্তা ছিলেন। এইটা। এরপরে আমরা যেটা যাব সেটা হচ্ছে গিয়ে ইয়ে তোমার সিংহাসন লাভ। কার সিংহাসন লাভ? তৈমুর লংয়ের। তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে তিনি সিংহাসন লাভ করেছিলেন। সেই সময় তিনি যখন সিংহাসনটা লাভ করলেন তখন তার বয়স ছিল তেত্রিশ বছর। তার মানে তিনি কবে জন্ম নিয়েছিলেন ওটা দেওয়া উচিত ছিল হয়তো, মানে আমার ভুল হয়েছে দিতে। তো তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করলেন। তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তারপর তার যখন বয়স তেত্রিশ হলো তখন ষোলোশো তেরোশো উনসত্তর সালে তিনি তার বাবার যে সিংহাসন, সেই সিংহাসনে তিনি বসলেন বাবা বাবার মৃত্যুর পর। এবার সিংহাসনে বসেই কিন্তু চুপচাপ থাকার জন্য তিনি মানে বসেননি সিংহাসনে। তার একটা উচ্চাকাঙ্ক্ষা ছিল, বিরাট বড় আমার সাম্রাজ্য হবে, মানে আমার নাম ডাক আলাদা রকম হবে, এইরকম একটা তার চিন্তা ভাবনা ছিল। তিনি অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী ছিলেন। সেই জন্য কি করলেন, তার ওই কেচ নামক যে ছোট্ট অঞ্চল, সেই অঞ্চলের মধ্যে তার সাম্রাজ্যটাকে সীমাবদ্ধ না রেখে তিনি সাম্রাজ্য বিস্তারে নেমে পড়লেন। কোন কোন জায়গা দখল করেছিলেন? মেসোপটেমিয়া, পারস্য, আফগানিস্তান, এইরকম একটা বিরাট অঞ্চলের ওপর তিনি তার আধিপত্য বজায় রাখতে সক্ষম হলেন। এবার এইটার পর তার এবার নজর পড়েছিল ভারতের দিকে। তারপর তিনি ভারত আক্রমণ করেছিলেন। এবার এই যে আমরা বলছি যে সাম্রাজ্য বিস্তার তিনি যখন করছিলেন মেসোপটেমিয়া, পারস্য, আফগানিস্তান, তখন এই রকম অনেক যুদ্ধ করতে হয়েছে তাকে, তাই না? এমনিতে আর বসে বসে সাম্রাজ্য বিস্তার হয় না, অনেক যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি এরকম করতে হয়েছে। সেই সময় কোনো একটা যুদ্ধ যুদ্ধের সময় তার পায়ে একটা তীর এসে লেগেছিল, পায়ে একটা তীর এসে লেগেছিল। ওই তীর লাগার ফলে তার একটা পা খোড়া হয়ে গেছিল।
ওর পর থেকে তিনি এবার খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন, সেই জন্য তখন থেকে তার নামটা হয়ে গেছিল লং। তৈমুরের সঙ্গে একটা টাইটেল যুক্ত হয়ে গেল লং। লং মানে কি? খোঁড়া, হয় না? আমাদেরও দেখবে কতজন গ্রামে এখানে সেখানে থাকে, যখন দুজনের একজন একই রকম হয়ে যায় একই নামে, তখন খোঁড়া থাকলে খোঁড়া বলে বসে থাকি আমরা, তাই না? যাই হোক, তো এইটুকু হচ্ছে ব্যাপার। ভারত আক্রমণের আগে পর্যন্ত তার পূর্ব পরিচয় হিসেবে আমরা যতটুকু জানলাম সেটা হচ্ছে গিয়ে সমরখন্দের কেচ নামক একটা অঞ্চলে তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেছিলেন। বাবার নাম ছিল আমির তার্গি, আর তোমার জাতিতে তৈমুর লং ছিলেন চাগতাই তুর্কি। তো তেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে তিনি সিংহাসনে যখন বসলেন তখন তার মনে উচ্চাকাঙ্ক্ষার পরিমাণ ছিল অত্যন্ত বেশি। তিনি প্রথমে যে কাজটা শুরু করলেন সেটা ছিল সাম্রাজ্যের বিস্তার। মেসোপটেমিয়া, পারস্য, আফগানিস্তান প্রভৃতি অঞ্চলে তিনি সাম্রাজ্যের বিস্তার ঘটালেন, কিন্তু এর জন্য তাকে কিছু একটা মানে এ ত্যাগও করতে হয়েছিল, মানে তার ক্ষতিও হয়েছিল, এর মূল্যও তাকে চোকাতে হয়েছিল। সেই মূল্যটা হচ্ছে তার নিজস্ব একটা পা। মানুষের শরীরের প্রতিটা অঙ্গই মানুষের প্রিয়। তোমাকে যদি বলে একটা আঙুল তোমার নিয়ে নিচ্ছি, তোমাকে দশ হাজার টাকা দেবো, দেবে? দেবেই না, কেউ দেবে না। তো খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন, সেই জন্য তার নাম হয়ে গেছিল, তার নামের সঙ্গে লংটা যোগ হয়ে গেছিল। লং শব্দের অর্থ হচ্ছে খোঁড়া। এরপর এই তৈমুর লংয়ের নজর পড়েছিল ভারতের ওপর। এবার ভারত আক্রমণ কিভাবে হলো, কি করলেন তিনি, ভারতের অবস্থা কি হলো, এবার আমাদেরকে ওটা দেখতে হবে। আচ্ছা, এবার দেখো ভারত অভিযানের যে উদ্দেশ্য সেইটা আমরা কিভাবে জানতে পারি। তার দেখো বিভিন্ন ঐতিহাসিক বিভিন্ন মতামত দিয়েছে, কিন্তু এই তৈমুর লং একটা মতামত দিয়ে গেছেন। কোথায় দিয়ে গেছেন? তার একটা আত্মজীবনী ছিল। অনেক বা রাজা বাদশাহ তাদের আত্মজীবনী লিখে রাখতেন, যেমন বাবর লিখেছিলেন বাবর নামা, তারপরে তোমার জাহাঙ্গীর লিখেছেন তুজুকি জাহাঙ্গীরি। সেই রকম এই তৈমুর লংও তার একটা আত্মজীবনী লিখে রেখেছিলেন তুজুকি তৈমুরি। তুজুকি তৈমুরি নামে একটা আত্মজীবনী লিখেছেন। এই তুজুকি তৈমুরিতে তিনি ভারত অভিযানের তার কি উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য হিসাবে দুটো উদ্দেশ্যের কথা তিনি তুলে ধরেছেন। একটা হচ্ছে যে ভারতবর্ষের ধর্ম প্রচার। আচ্ছা, একটা জিনিস বলো, এইটা যে বলছে যে তৈমুর লং বলছে যে ভারতে আমি ধর্ম প্রচার করতে গেছিলাম, সেই সময়তে ভারতবর্ষে কারা শাসন করতো? সুলতানরাই শাসন করতো না, তারা তো জাতিতে মুসলমানই ছিল। তো তিনি সেটা বলেছেন, মিথ্যে কথা, সেটা ধরা পড়বে এবার দেখো আলোচনা করার পর। আর একটা যে ধন সম্পদ অর্জন করে, মানে ভারতীয় যারা শাসক তারা ধন সম্পদের সঠিক ব্যবহার করতে পারছেন না, ইনি এসেছিলেন ব্যবহার করতে সঠিক, ধন সম্পদ লুট করে ভালো কাজে ব্যবহার করবেন, কি ভালো কাজে সেটা নিজেই জানে। তো এই দুটো উদ্দেশ্যের কথা তিনি বলেছিলেন। কিন্তু যারা ঐতিহাসিক আছেন তারা বিভিন্ন আলোচনার দ্বারা বিভিন্ন তথ্য প্রমাণের ভিত্তিতে এটাই প্রমাণ করে দিয়েছেন ইনি ছিলেন একজন ডাকাত, নির্দয় ডাকাত। এর মনে দয়া মায়া এই সমস্ত জিনিসের কোনো স্থান ছিল না, মানে ক্ষমতাশালী একজন বিরাট বড় মাপের ডাকাত, নিষ্ঠুরতম।
চেঙ্গিস খান নিষ্ঠুর ছিলেন, কিন্তু এও চেঙ্গিস খান থেকে কিছু অংশ কম ছিলেন না। দিল্লি আক্রমণ যেটা করেছিলেন সেটা ইতিহাসে এরকম ঘটনা বিরলতম, খুব কমই দেখতে পাওয়া যায়, এমন একটা কাণ্ড ঘটিয়েছিল। তাহলে তার ব্যক্তিগত মানে মতামত যেটা, সেটা তুজুকি তৈমুরিতে আমরা পাই দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে ধর্মের বিস্তার ঘটা, আর দ্বিতীয় হচ্ছে সেই সম্পদগুলোতে ভালো কাজে ব্যবহার করা। এখন কি ভালো কাজ? তো আরও সাম্রাজ্য বিস্তার করবে কি কিছু এরকম। যাই হোক, এরপরে আমরা দেখব যে কীরকমভাবে ভারত আক্রমণ হচ্ছে। দেখো, ভারত অভিযানের ডিসিশন তিনি নিয়েই নিয়েছেন, এর ভারত আক্রমণ করবেন। এরকম মুহূর্তে প্রথমে তেরোশো আটানব্বই সালে মুলতান দখল হলো। কার দ্বারা? পীর মোহাম্মদের দ্বারা। তিনি ডাইরেক্ট প্রথমে আসেননি, তার যে পৌত্র, ছেলে না, তার পৌত্র মানে তৈমুর লঙের পৌত্র তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে এই তোমার জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে মুলতান দখল করলেন। যখনই মুলতানটা দখল হয়ে গেল, সেই সময় তৈমুর লং বিরাট একটা বাহিনী নিয়ে এপ্রিল মাসে, এবার তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের এপ্রিল মাসে সমরখন্দ থেকে বেরিয়ে পড়লেন ভারতের উদ্দেশ্যে। লক্ষ্য কোথায়? ভারতের সেই সময়তে যে সুলতানদের রাজধানী দিল্লি, সে দিল্লির ওপর আক্রমণ হানা। এগিয়ে চললেন। এবার মুলতানের পর যখন ভারতের দিল্লি, মুলতান থেকে দিল্লির দিকে অগ্রসর হচ্ছেন, সেই সময় পথের মধ্যে যে স্থানগুলো পড়ে, কৈথল, তারপরে হচ্ছে গিয়ে তোমার দীপালপুর, এই সমস্ত অঞ্চলগুলো পড়েছিল মুলতান থেকে দিল্লি আসার পথে। ও আরও আরও দু একটা অঞ্চল আমার ঠিক মনে আসছে না এই মুহূর্তে। তো সেই সমস্ত অঞ্চলগুলোতে যথেচ্ছ একদম লুটপাট, তারপরে হচ্ছে তোমার নরনারী হত্যা, এইসবগুলো চলতে থাকে। ধ্বংসাতে ধ্বংসাতে আসতে আসেন তিনি। শেষ পর্যন্ত আঠারোই ডিসেম্বর তিনি দিল্লির উপকণ্ঠে এসে হাজির হলেন। আঠারোই ডিসেম্বর এবার দিল্লিতে প্রবেশ করবেন। তো সেই সময় সুলতান কে ছিলেন? কে সুলতান ছিলেন? কাসম, একটু আগে যে বললাম আমি, তুগলক বংশের শেষ সুলতান নাসিরউদ্দিন, এটা শামুক্ত হয়ে গেছে। নাসিরউদ্দিন মোহাম্মদ শাহ ছিলেন না সেই সময় সুলতান। তো কে বাধা দেবে? তিনিই সুলতান, মানে তিনিই বাধা দেবেন। তো নাসিরউদ্দিন মোহাম্মদ শাহ তার উজিরকে সঙ্গে নিয়ে শেষ পর্যন্ত বাধা দিতে গেলেন তৈমুর লংকে, কিন্তু তার বাহিনীর সামনে, মানে তৈমুর লংয়ের বাহিনীর সামনে তাদের বাহিনী আর টিকতে পারলো না। শেষ পর্যন্ত যখন দেখলেন যুদ্ধে পরাজিত হয়ে গেলেন, তখন নাসিরউদ্দিন মাহমুদ মোহাম্মদ শাহ জনগণ এবং তার সাম্রাজ্য এবং সাম্রাজ্যের যে রাজধানী দিল্লি, এই তিনটে জিনিসকে ভাগ্যের হাতে ছেড়ে দিয়ে নিজে পড়লেন, কেটে পড়লেন কোথায়? গুজরাটে পালিয়ে গেলেন।
তারপর কি হলো, এবার পুরো দিল্লিটা কার হাতে চলে গেল? তৈমুর লঙের হাতে। এরপর মোটামুটি তোমার পনেরো দিন আঠারো দিন মতো, পনেরো দিন কিংবা আঠারো দিন মতো এবার তার নির্দেশে শুরু হলো লুণ্ঠন আর হত্যাকাণ্ড। যেই সামনে আসে তারই মাথা কেটে যায়, দেখা দেখি কোনো রকম মানে চান্স নাই। সামনে যাকে পায় তাকেই হত্যা করে, যাদেরকে দেখে মনে হয় যে হ্যাঁ এদেরকে বিক্রি করে অনেক দাম পাওয়া যাবে, কারণ সেই সময়তে দাস ব্যবস্থাটা ছিল, তাই না? আর দাস যে বাজার, বড় বড় দাসদের বাজার ছিল, সেখানে অনেক দাম পাওয়া যেত। তো সেরকম বলিষ্ঠ কোনো ভালো দেখ যাদেরকে পছন্দ হয়েছে তাদেরকে তুলে নিয়েছে, আর বাদ বাকি দেখে যাকেই পেয়েছে সামনে তাকেই কেটেছে। তোমার মোটামুটি পনেরো ষোলো দিনে না হলেও চার পাঁচ লক্ষ মতো মানুষকে মাথা কাটা হয়েছিল। এমনকি যে গবাদি পশুগুলো ছিল, বাড়িঘর ছিল, সেগুলোতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। অবস্থা এমন হয়ে যায় যে তোমার পশু পাখি যারা মানে মাংসাশী পশু পাখি, এইগুলো শুধু মানুষের মাংসই খেত সেই সময়তে, মানে সব এইখানে সেখানে লাশ পড়েছিল আর কি, শ্মশানে পরিণত হয়েছিল দিল্লি। খাবার দাবার কিছু ছিল না। কেন ছিল না বলো তো? ওই যে সৈন্য তারা লুটপাট করতো, ওরা ওদেরকে তো খেতে হবে, যুদ্ধ করতে গেছে, ওরা তো আর বেঁধে নিয়ে আসতে পারবে না, এখনকার মতো আর ব্যবস্থা তো নেই যে খাবার সরবরাহ করবে। তো লুটপাট করেই খেত, ওই রকম লুটপাট করেছে, খাবারগুলো খেয়েছে, তারপরে বাড়ি ঘরে আগুন ধরিয়েছে, যাকে পেয়েছে তাকে মেরেছে, আর মানুষ ঘর ছেড়ে পালিয়ে গেছে ভয়ে। এইরকম পরিস্থিতিতে শেষ পর্যন্ত তেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ওরকম লুটতারাজ করার পর প্রচুর ধন সম্পদ নিয়ে, অনেক বন্দি দাস দাসী নিয়ে তিনি ভারত ত্যাগ করলেন। ভারত যখন তিনি ত্যাগ করে যাচ্ছেন, তখন ভারতের যে অঞ্চলগুলো তিনি দখল করলেন, দিল্লির পর তিনি আর আগাননি, যে অঞ্চলগুলো তিনি দখল করলেন সেই অঞ্চলগুলোর দায়িত্ব দিয়ে গেলেন তার একজন বিশ্বস্ত অনুচরের হাতে। তার নাম ছিল খিজির খাঁ। খিজির খাঁর হাতে তার মানে জয় করা অঞ্চলের দায়িত্বটা দিয়ে তিনি চলে গেলেন। মানে ভারতের সাম্রাজ্য স্থাপন করা বা ভারতের যে সাম্রাজ্য তিনি স্থাপন করছেন সেই সাম্রাজ্যে শাসন করা, এর কোনো ইচ্ছা ছিল না। তার একটা ইচ্ছে ছিল, সেটা হচ্ছে লুণ্ঠন করব, আর সামনে যে আসবে তাকে হত্যা করে রক্তের গঙ্গা বইয়ে দেবো, এটাই ছিল তার ইচ্ছে। তাই প্রমাণিত হয় না তার কাণ্ডকলাপ দেখে। তো এইটা হলো, এর ফল ছিল মারাত্মক। এর ফলাফলটা দেখো, অনেক সম্পত্তি গেছে, মানুষ মারা গেছে অনেক।
সব নিয়ে চলে গেছে।
তারপরে হচ্ছে গিয়ে দেখো প্রত্যক্ষ আর পরোক্ষ ফল দুটো ছিল। প্রত্যক্ষ ফল ফল হচ্ছে তোমার জান আর মাল, এই দুটো শেষ হয়েছে, তাই না? যত সম্পত্তি ছিল লুট হয়েছে আর অনেক প্রাণ মারা গেছে, দুটো। আর এর পরোক্ষ ফল কি? মহামারী, তারপরে হচ্ছে অনাহার, তারপরে রাজনৈতিক বিশৃঙ্খলা, এগুলো শুরু হয়ে গেছিলো। দিল্লির যে সুলতান সেই তো নেই দিল্লিতে, নিজের ইচ্ছে মতো যে যা পাচ্ছিল সে সেরকমভাবে চলছিল। ওই অবস্থাতে শেষ পর্যন্ত চোদ্দোশো মানে ইয়ে পালিয়ে যাওয়ার পর, তৈমুর লং পালিয়ে যাওয়ার পর নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ গুজরাট থেকে আবার দিল্লিতে ফিরে আসে।